তিন বছরের ভাগনাকে বিয়ে করিয়ে ফেললাম, কারণ সে বড় হবে, বিয়ে করবে, এরকম আছে আমাদের কপালে নাও থাকতে পারে, কারণ আজকের জেনারেশন এত এত খারাপ বলার বাইরে, তাই তাকে ছোট বয়সে বিয়ে করিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি আর অনেক অনেক খুশি। যাই হোক, এদিকে হলো আমরা বিকেল থেকে কাজ শুরু করে দিয়েছিলাম, আর তার জন্য দুইটা খাসি নিয়ে আনা হয়েছে তার বিয়ের জন্য। আর রাতে সবাই হলো কাজ করতেছিল, আর সবাই কাজ করতেছিল, আর আমি হলো ভিডিও করতেছিলাম, কারণ আমি ভিডিও না করলে আপনাদের কিভাবে দেখাবো যে আমার ছোট্ট ভাগ্নেকে কীভাবে বিয়ে করিয়ে ফেললাম। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাইটা যেন তার বউকে নিয়ে সুখে থাকে। তো এখানে আমার খালামুনিরা চলে আসছে এবং মামাতো ভাইরা চলে আসছে, আর ওদের ছাড়া তো আমাদের আড্ডাটা একদমই জমে না। আর অনেক দিন পর চা খেলাম, দীর্ঘ এক দেড় মাস পর চা খাওয়া হলো, রোজার মাসে একদমই চা খেতে পারি নাই। এখানে আবার আমার ছোটো মামাতো ভাই চলে আসলো, কারণ আমাদের একটা জুটি আছে, আর এই জুটিতে প্রায় আমরা হলো ছয়জন মানুষ, আর এরা যদি আমরা এক জায়গায় না থাকি তাহলে কিন্তু আমাদের জুটিটা একদমই জমে না, একদমই ভাল লাগে না। আর এখানে আমার ভাই ভাইগনা সরি আমার দুলাভাই হলো দুষ্টামি করতেছিল, ভাইয়া সে অনেক ফাজলামি করে এবং অনেক দুষ্টামি করে, তো আমরা হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে, সোজা কথা কি বলবো। শান্ত হাসতে হাসতে পুরো বেকায় হয়ে যাচ্ছে। আমরা সবাই এক জায়গায় হলো অনেক বেশি অনেক বেশি মজা করে। এখন হলো আমাদের নাচের পালা। প্রথম হলো এই যে শয়তানের নাড়াচাড়ে এই দুজনে নাচতেছে, কারণ এরা হলো শয়তানের পুটকিটা যায় আর আসে, আমার বোন আর হলো আমার দুলাভাই, কারণ প্রচুর পরিমাণে দুষ্টুমি করে আর হলো নাচানাচি করেন। তাদের নাচ দেখে তো আমরা পুরাই ফিদা, মানে তারা কিভাবে এত সুন্দর করে নাচতেছে। তো এখন আমরা কিন্তু একে একে সবাই নাচানাচি করব। যেহেতু গানটা আমি এখানে গানটা এখানে দিই নাই, কারণ গানটা এখানে দিলে কপিরাইট চলে আসবে, তাই গানের সাথে কিন্তু নাচটা আরও অসাধারণ হয়েছিল। এই যে হলো আমাদের ধুমধারাক্কা নাচানাচি, কারণ আমরা ওরকমভাবে সুন্দর করে কেউ নাচতে পারি না, সবাই ফালাফালি আর নাচানাচি করি। আমার হাজব্যান্ড একদমই নাচতে পারে না, তো ওরে টাইনে টাইনে নিয়ে নাচাইতেছে, কারণ আমি বলি আরে নাচে নাচতে আপনার শরীরটা হলো কমে যাবে। আর এখানে হলো আব্দুলের মোটরসাইকেল নিয়ে আইসা হলো, এই দেখেন আমি হলো তো মাঝখান দিয়ে ফালাফালি শুরু করে দিছি। ওরা আমার টানাটানি করতেছিল, কারণ আমি বলছি আরে আমি তোদের ভিডিও করি, কারণ আমি নাচতে তোদের ভিডিও কে করবে। আমার নাচানাচি দেখেন কি অবস্থা, আর হাসতে হাসতে তো পেট এমনিই ব্যথা হয়ে গেছে। সবাই হুড়াধুরা নাচানাচি করতেছিল, আর আমাদের ফ্যামিলি সবাই এক জায়গায় হলে আমরা অনেক অনেক বেশি মজা করি, যেটা বলতেছিলাম। তো আজকে হলো আমার ভাগ্নাকে বিয়ে করিয়ে ফেললাম, কারণ হলো সবারই তো একটা ইচ্ছা থাকে যে সন্তান বড় হবে, তার অনুষ্ঠান করে বিয়ে করাবে, অনেক মজা করবে, কিন্তু আজকের জেনারেশন কিন্তু এটা আর হয় না, কারণ ছেলে মেয়েকে অনেক কষ্ট করে বাবা মা লালন পালন করে, তারপর কি হয় তারা এক জায়গায় সম্পর্ক করে বিয়ে করে নিয়ে আসে। তো এর জন্য আমরা ছোটোবেলায় তার অনুষ্ঠানে মজা করে ফেলতেছিলাম। আর তার আজকের অনুষ্ঠান ছিল আকিকা, তার আকিকায় আমরা এই মজাগুলো করতেছিলাম। এখানে হলো আমার হাজব্যান্ডকে আর আমার ছোটো বোন এই যে দুজনে মিলাই মিলাই নাচতেছে, যে ভাইয়া কেন নাচবেন না, আসেন আপনাকে আমি নাচাবো, এটা বলতেছিল। তো তারা কিন্তু খুব সুন্দর কাপল ডান্স দিতেছে, তো আমার খুব বেশি ভালো লাগতেছে।
আর এই যে সে হলো নাচতে নাচতে বেহুশ হয়ে গেছে। আমার ভাইগনে এই যে তাকে দেখা যাচ্ছে না, তাকে রাত্রে ডাকলাম। ও তো ভোরবেলা সকালবেলা উঠে পড়লাম। আর উঠে এখানে আমরা হলো এই যে ক্রিমালা রুটি খেয়ে নিলাম, আর হলো সেমাই রান্না করেছিল। আর আজকে হলো খাওয়া দাওয়া করাবে যেই আইটেম তা হলো এদিকে রান্না করতেছিল। তো আমি এদিকে আবার একটু ভিডিও করলাম রাস্তার এই পারে, যেহেতু ভাইয়াদের বাসা রাস্তার সাথে, তো রাস্তার এই পারে হলো রান্না করতেছিল। বাড়ির ভিতরে প্যান্ডেল করছে, তো এখানে আমি আবার এসে একটু ভিডিও করলাম। আর সবাই তো আমার ভিডিও দেখে হাসাহাসি হাসাহাসি করে, আবার দুষ্টামি করে যে বিয়াইন তো ভিডিও করতেছে। তো সবাই অনেক ভালো মানুষ ছিল এদের বাড়ির সবাই। আর এখানে এসে যে সকালবেলা কাজ করতেছি, কখনো মনে হয় বোনের বাড়িতে এসে উঠান ঝাড়ু বা অন্য কিছু করি নাই, কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু ভাগ্নার বিয়ে বলে কথা, তাই অনেক অনুষ্ঠানে মজা করতেছিলাম আর কাজ করতেছিলাম, চেয়ার গুছাইতেছিলাম আর ছোটো বোনে উঠান ঝাড়ু দিতেছিল। আর এদিকে এই আন্টিরা হলো কাটাকাটি করতেছিল। আর সকালবেলা আজকে ছিল খিচুড়ি, কারণ মেহমান ছিল অনেক, তাই গরুর তেল দিয়ে খিচুড়ি রান্না করে করা হয়েছিল। আর পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমাদের কাজ দেওয়া হয়েছে যে আমাকে আর রুপিকে হলো শসা, তারপর লেবু, তারপর শসা, এই যে টমেটো এগুলা কাটার জন্য। তো আমি এখানে আবার একটু টমেটো গালে আর হলো কপালে লাগিয়ে দিয়েছিলাম। ভাইয়া এখানে এসে হলো আমাদের ভেঙ্গা ভেঙ্গি করতেছিল। আর ভাইয়া বলে তুই কি যা খাস তাই ভিডিও করস, হ্যাঁ তুই যা করবি তাই ভিডিও করস, এটা বলে। তো এখানে কিন্তু এই যে আমার মামাতো ভাই যে বড়, ও কিন্তু ইয়া করতেছিল, আমাদের সাহায্য করতেছিল। আর রুপি হলো ওই জায়গায় ঘুমটা দিয়েছিল, কারণ ও ভিডিওতে মুখ দেখাবে না, তাই ভাইয়া ওর সাথে আবার দুষ্টামি করতেছিল। আর আমার হাজব্যান্ড আমার বড় ভাই কিন্তু অনেক বেশি কাজ করছে, কারা গা কাজ করতে করতে অবস্থা খারাপ। তাদের একটু ভিডিও নিলাম। আর মেহমান আসার পালা শুরু হয়ে গেছে, মেহমান কিন্তু ফাইনালি চলে আসতেছে। টেবিল এদিকে সব কিছুই করে ফেলছে। আর আকিকা একটা বাচ্চাদের দেওয়া অতি জরুরি, কারণ আমি মনে করি একটা ছেলে বা একটা মেয়ের সাত দিনের দিন আকিকা দেওয়াটা উচিত। কারণ এই আকিকা দেরি করে দিলে তাদের কিন্তু রোগ বালা মুসিবত এগুলো থাকে, তাই অতি তাড়াতাড়ি আকিকাটা দেওয়া ভালো। আর আকিকায় কিন্তু কোনো টাকা উঠানো যাবে না। আমার মামাতো বোনেরও আকিকা করেছে, কোনো টাকা উঠায় নাই, মেহমান সবাই এসে ফ্রি খেয়ে গেছে। এবং হলো ভাইয়ার এই অনুষ্ঠানে আকিকায় কোনো কিছু নেওয়াটা উচিতই না। তো এখানে আমরা হলো আবির দিয়ে আবার একটুখানি দুষ্টামি করতেছিলাম সবার সাথে, ভাইয়ার ভাইয়াকে দিয়ে দিলাম। তারপর যেহেতু আমার বিয়াই হয়। আর এই যে হলো এখন খাওয়া দাওয়া সবাই শুরু করবে। করলা ভাজির ভিতরে প্রচুর পরিমাণ তেল দেওয়া হয়েছে, তো তেলগুলো আমরা একটুখানি লেড়ে চেড়ে পরে দিচ্ছি। এই যে দুই পদের মাংস রান্না করেছিল, খাসি, দুইটা খাসির মাংস, তারপর ছিল গরুর মাংস, তারপর ছিল মুরগির মাংস, যারা গরু খাসি খাবে না তাদের জন্য মুরগি, আর ছিল করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর ছিল পাতলা ডাল, আর ছিল পায়েস। তো সবাই কিন্তু এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। প্রথম মেলা মেলাদ পড়ানো হয়, তো মেলাদ পড়ানোর জন্য যার জন্য আকিকা তার জন্য দোয়া দুরুদ করা হয়। তারপর হলো আর মেহমানের জন্য তো আমি আপ্যায়ন করতেইছিলাম, কারণ মেহমান আসতেছে আর আমি হলো তাদের মিষ্টি দিতেছিলাম এই আর কি।
আর এই যে হলো সবাই এই বাড়ির ভিতর থেকে খাবার এদিকে নেওয়া হচ্ছে। এখন হলো মহিলারা খাবে, পুরুষদের আগে খাওয়ানো হয়েছে। সব কিছু মিলিয়ে আজকের অনুষ্ঠান অনেক মজা হলো আর অনেক ভালো লাগলো। আফসোস থাকবে না, কারণ ভাগনা বড় হয়ে কি না কি করে, কারণ কারো দিয়েই কিন্তু বলা যায় না যে আমার ভাগনা ভালোই হবে, এরকম না। এরপর মামা দেখে কাজ করতে করতে ঘামিয়ে গেছে, তো মামা এখানে আমাদের আবার একটা কোক কিনে দিল। আমি একটু খেয়ে খেয়ে আবার আমার বরের জন্য নিয়ে আসলাম, কারণ সে কিন্তু খাতিরদারি করে অবস্থা পুরাই খারাপ হয়ে যাচ্ছে গরমের ভিতরে। প্রায় শেষ পর্যায়ে এসে আমি এখন ভিডিও করতে আসছি, কারণ প্রায় সবারই খাওয়া দাওয়া শেষ। তো কী কী আইটেম ছিল এই দেখেন। আমি মনে করি বিরিয়ানি বা তেহারি এগুলার চেয়ে এই ভাত তারপর মাংস এগুলা দিলে কিন্তু ভাতটা সবাই তৃপ্তি করে খেতে পারে এবং ভালো লাগে। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করব। আর আমি একদমই বিয়া বাড়িতে বা অন্য বাড়িতে একদমই খেতে পারি না। এখানে আন্টি আর আমি নুন নিয়ে টানাটানি শুরু করে দিছি, কারণ দুজনেই প্রচুর পরিমাণে নুন খাই। আর করলা ভাজি বাইরে ভাই এরকম মিষ্টি হয়েছে কি বলবো, খাইলে দৌড় পাড়া মনে হয় কি হ্যাঁ পলাইতে যাই। যাই হোক, মানে তিতা বলার বাইরে, খেলে সবসময় এরকম পাতে রাখি, কারণ একদমই বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানে খেতে পারি না। তো এখানে আমি আবার একটু খাতিরদারি করতেছিলাম, সবাই আম্মু ওরা বসছিল, তো তাদের জন্য আবার সালাদ নিয়ে আসছিলাম। আর বিয়াইরা বলতেছে ভিডিও না করে আমাদের খাবার এনে দেন, কি আসেন খাবার এনে দিই। তো খাবারটা আবার শেষ, আলহামদুলিল্লাহ সব কিছু সব কিছু সম্পূর্ণভাবে সুন্দর হয়েছে, সব কিছু অল্প অল্প উপর পড়েছে আলহামদুলিল্লাহ। আমার ভাগ্নার আকিকাটা আকিকাটা অনেক সুন্দরভাবে আল্লাহর রহমতে সম্পূর্ণ হয়েছে। সবাই আমার ভাগ্নার জন্য দোয়া করবেন যেন অনেক ভালো মানুষ হয় এবং অনেক বড় হতে পারে জীবনে। সবাই ভালো থাকবেন। আর শেষে দেখেন সব অনুষ্ঠানের শেষ হয়ে আল্লাহর কত রহমত, শেষে একটা বৃষ্টি নামিয়ে দিল যে মানুষের যেন গরমটা দূর হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আরেকটা বিষয় হলো যে এখানে আমার শাশুড়ির জন্য আর আমার ফুপির জন্য কাপড় আনা হয়েছিল। তো এই যে আমার শ্বশুর আর শাশুড়ি এই যে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, আম্মু আবার আগিয়ে মানে আগায় দিয়ে যেতেছিল, আমার মা ওই যাচ্ছিল। এত সুন্দর বৃষ্টি নামতেছিল বলার বাইরে। আমরা হলো যে উপরে এসে মানে উপরে ছাদের মতো আছে দোতলা ঘর, তো এখানে আমরা এসে আবার হাত ভিজাচ্ছিলাম। আর শেষে তো অনেক কাজ কাম ছিল এখান থেকে যেয়ে, তারপর যেহেতু অনেক কাজ ছিল আর দাওয়াত খেয়ে সবাই চলে গেছে, তো এখানে আমি বৃষ্টিতে ভিজছিলাম আর আম্মুর সাথে অনেক কাজ করে দিচ্ছিলাম সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।